অনুষ্ঠান বাড়ির মতন radhaballavi খুব সহজেই বাড়িতে কী করে বানিয়ে নিতে পারবে সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের রেসিপি radhaballavi. এই radhaballavi আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি, আর যারা একদমই বানাতে জানো না কিভাবে অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়ে নেবে তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। বিউলির ডালটা বা কলাইয়ের ডাল যেটাই বলে থাকো না কেন তোমরা, এই বিউলির ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেশ কিছুক্ষণ সময় প্রায় 7-8 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো জলে। আমি এখানে আমার প্রয়োজন মতন 1.5 কাপ বিউলির ডাল ব্যবহার করেছি। যে কাপটা আমি তোমাদের দেখালাম সেই কাপের মাপেই 1.5 কাপ আমি ব্যবহার করলাম। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বার হচ্ছে। তারপরে 7 থেকে 8 ঘন্টা বা সারা রাতও তোমরা ভিজিয়ে রাখতে পারো। দেখো ফিরে এলাম 7 থেকে 8 ঘন্টা বাদে বিউলির ডালটা কিন্তু ভিজে গেছে। এবার এই বিউলির ডালটাকে একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি আমি। দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা থেতো করা, দুটো কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, আর সামান্য পরিমাণ আদা থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। থেতো করে নিয়েছি এই কারণে যে এটা গ্রাইন্ডিংটা খুব ভালো করে হবে, পেস্টটা খুব স্মুথ তৈরি হবে। তাহলে দেখো পেস্টটা খুব স্মুথ তৈরি হয়েছে, এরকমভাবেই তৈরি করে নিতে হবে। এবার আমি প্রয়োজন মতন ময়দা নিয়ে নেব। ময়দাটা আগে আমরা মেখে নেব। এখানে আমি 3 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করেছি, যে যার প্রয়োজন মতন ময়দাটা ব্যবহার করবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার স্বাদ মতো নুন, মিষ্টি বা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা হিং, হাফ চামচেরও কম হিং দিয়েছি আমি এখানে। এবার যে ডালটা বেটে নিয়েছিলাম তার কিছুটা পরিমাণ আমি এই ময়দার মধ্যে মিশিয়ে দেবো। একটা স্পেশাল মশলাও দেখাবো কী জন্য এত স্বাদ হয় অনুষ্ঠান বাড়ির রাধাবল্লভীতে। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা বা খাবার সোডা, এটা কিন্তু দিতেই হবে। এই বেকিং সোডাটা দেওয়ার ফলে কিন্তু রাধাবল্লভীগুলো খুব সুন্দরভাবে ফুলবে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। এখানে আমি 3 টেবিল স্পুন সাদা তেল ব্যবহার করেছি। এবার ভালো করে হাতের সাহায্যে আমি এটাকে মিশিয়ে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। খুব ভালো করে হাতের সঙ্গে মিশিয়ে নেব। এবার মেশাতে মেশাতেই আমার মনে পড়ে গেল এটাতে আমি জোয়ান দিতে ভুলে গেছিলাম, তাই জোয়ানটা দিয়ে নিলাম। জোয়ানটা অবশ্যই দেবে, খেতে খুব ভালো লাগে, না হলে কিন্তু কচুরির স্বাদ পাওয়া যায় না। radhaballavi এক ধরনের কচুরি, যেহেতু এখানে ডাল দিয়ে এটাকে করা হয় তাই এটা একটা কচুরি।
সামান্য জল দিয়ে দিয়ে অল্প অল্প করে আমি এটাকে মেখে নেব। একটা সেমি সফট do আমাদের তৈরি করে নিতে হবে। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এরকম হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত আমাদের পুরটা তৈরি হচ্ছে। ময়দাটার উপরে একটু সাদা তেল দিয়ে দিলাম, নাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে উপর থেকে। এবার একটা বাটি দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল কিছুটা পরিমাণে। খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই পুরটা তৈরি করবার জন্য। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা কুচি। এই আদা কুচিটা দেওয়ার পর এর মধ্যে আমি যোগ করে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। যখন আদা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে তখন আমি এই ডাল বাটাটা কিন্তু এর সঙ্গে মিশিয়ে দেবো। এটা তৈরি করবার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। আমি যখন ডালটাও বেটেছি তখনও কিন্তু জলের ব্যবহার আমি করিনি এখানে। এবার আমি এই মণ্ডটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, কারণ আমরা ময়দার মধ্যেও নুনের ব্যবহার করেছি, সেই জন্য নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সেই স্পেশাল মশলা গুঁড়োটা। এই মশলাটা কি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনিও দিয়ে দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি হয় radhaballavi. ভালো করে এখন আমি এই মিশ্রণটাকে কিন্তু মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলাটা দেখো দেখাচ্ছি, কিছুই না, কাঁচা মৌরি আমি এখানে গুঁড়ো করে নিয়েছিলাম। মৌরিটাকে কিন্তু ভাজিনি, সেই গুঁড়োটাই আমি ব্যবহার করেছি। এই মৌরি গুঁড়ো ব্যবহার করলে radhaballavi থেকে একটা সুন্দর গন্ধ আসে। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। যখন দেখবে কড়াই থেকে ছেড়ে এসেছে তখন ওটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ডোটাকে দেখো, ডোটাও রেডি হয়ে গেছে। ময়দার ডোটা আমি দুভাগ করে নিলাম। এবার যেরকম সাইজে তোমরা radhaballavi করবে সেরকম সাইজের গোল্লাগুলো পাকিয়ে নিতে হবে। আমি এইভাবে তৈরি করে নিলাম। আমার ওখানে 20টা রাধাবল্লভীর জন্য হয়েছে। আর আমি এখানে ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। আবার যেটা পুরটা আর কি তৈরি করেছি সেটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকেও গোল গোল করে 20টা বল তৈরি করে নেবো আমি। এরকমভাবে বল তৈরি করে নিলে পুরটা ভরতে খুব সুবিধা হয়। এবার বাটির মতন করে ময়দার ডোটাকে দেখো এইভাবে আমি পুড়ে নিচ্ছি। প্রসেসটা তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেবো, তবে সবগুলো ভাজবো না। radhaballavi ভেজে রাখলে একটু নেতিয়ে যায়, সেই জন্য আমি চারখানা ভেজে তোমাদের দেখাবো।
খুব সহজ পুর ভরার পদ্ধতিটা এইভাবেই ভরে নেবে আর খুব হালকা হাতে প্রেস করে একটুখানি ফ্ল্যাট করে নেবে। সামান্য একটু তেল বেলুন চাকির গায়ে লাগিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। খুব হালকা হাতে প্রেস করে এরকম বেলে নেবে। দেখো এইটুকু মোটা রাখতে হবে এটাকে। তো আমি এরকমভাবে চারটে radhaballabhi কিন্তু তৈরি করে নেব। তেল গরম করতে আমি বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল আছে এটা। এবার আমি একটা একটা করে radhaballabhi দিয়ে এটাকে ভেজে নেব। একটু নিচ থেকে তেলটাকে এরকম কিন্তু করলে রাধাবল্লভীটা দেখবে খুব সহজেই ফুলে উঠছে। যেহেতু আমরা এখানে বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু প্রত্যেক কটা radhaballabhi ফুলবে। নিজেরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো ভালো লাগলে। এটা সবগুলোই কিন্তু এই রকম সুন্দরভাবে ফুলবে। যেরকম পদ্ধতিটা বলে দিলাম ঠিক সেটাই ফলো করতে হবে। এইভাবে আমি চারটে radhaballabhi কিন্তু ভেজে নেব। দেখো কত সুন্দর করে ফুলে উঠছে। আমি একটু কড়া করে ভাজছি, তোমরা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারো। এটাকে আমি পরিবেশন করে দিলাম, সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি কিন্তু। এটাকে আমি পরিবেশন করে দিলাম মিষ্টি, এখন আমের সিজন আম আর আলুর তরকারির সাহায্যে। এই স্পেশাল মশলায় তৈরি আলুর তরকারিটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে পরের ভিডিওতে। দেখো রাধাবল্লভীটা কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।